আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের চাহিদা মাফিক কবুতরগুলো আপনারা হয়তো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে জিরানি, আশুলিয়া, সাভার, ঢাকা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ খুবই ভালো ভালো।
আজকে খুব ভালো ভালো কিছু কালেকশন আছে, আর দেশ ও প্রবাস থেকে যারা দেখবেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জি জি,
আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে নাম্বার দেখে শুনে নিতে পারবেন। আর আমার থেকে কবুতর ক্রয় করার পূর্বে যদি কোনো কবুতর ডিম বাচ্চা না করে, ইনশাল্লাহ আমি তা গ্যারেন্টি সহকারে আমি ন্যায্য মূল্য টাকা দিয়ে আপনাকে আমি কবুতরগুলো আমি নিয়ে আপনাকে আবার নতুন কিছু লাগলে আমি আপনাকে অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
আর একটা কথা বলি ভাই, যে আমি একটা কথা, যে জিনিসটা আমার কাছে বেটার মনে হয় আমি সেই জিনিসটাই আমি রাখি।
হুম হুম, ওকে
আর আজকাল কবুতরগুলো একদম হাতের নাগালে আছে, সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি আর সর্বনিম্ন দামে। আর এই চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন, পুরো ভিডিওটাই দেখবেন, টানাটানি করবেন না। আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটার মধ্যে অবশ্যই অবশ্যই থাকতেও পারে
ওকে ঠিক আছে। আর কিছু বলবেন ভাইয়া দর্শকদের?
না ইনশাল্লাহ। আপনারা যেখান থেকে কবুতর নেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, আমার এই ভিডিওটা দেখেন, আমার চেয়ে কম দামে যদি কেউ দেওয়া থাকে সেখান থেকে নেন। আর যদি আমি মনে করি সবার চেয়ে কম দামে কবুতরগুলো ভালো কোয়ালিটি কবুতর, তো আমার থেকে চেষ্টা করবেন সংগ্রহ করার জন্য।
ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে মূল্যবান কথাগুলো বলার জন্য। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন কবুতরের লাস্ট আপডেট পাওয়ার জন্য। সো কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া শোকিং আছে, একদম কিন্তু টানা পায়ের কবুতর মাশাআল্লাহ।
টানাপানিটা হলো রিঙ্গের ঘরের ছিল, এটা রিং রিঙ্গের ঘর ছিল, পরে নতুন রানিং হয়েছে, একবার মাত্র ডিম বাচ্চা করছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বাম, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি।
ওই যে ওইটা নর, এটা মাদি, একদম গুড কোয়ালিটি আর সর্বোচ্চ কোয়ালিটি আছে কবুতরের। আর আপনি নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু আমি যে আপনার কাপ্তায় বিক্রি করছিলাম, এটা কিন্তু গাড়ির সংকটে পাঠাইতে পারি নাই, তো ওনার টাকাটা আমি রিপ্লে করে দিব।
জি জি, ও আচ্ছা আচ্ছা,
আর কবুতর আমাদের ঢাকার আশপাশে বা যদি গাড়ির সেরকম যোগাযোগ থাকে তাহলে আমি পাঠাইতে পারবো আর কি।
ওকে ঠিক আছে,
একদম সাড়ে চার হাজার টাকা হলে এটা নিতে পারবেন একদম, যেটা বিক্রি করছিলাম এটা কিন্তু এটা সর্বোচ্চ কোয়ালিটি ভাই, অরিজিনাল রিঙ্গের গুড কোয়ালিটি।
একদম না মাশাআল্লাহ। হ্যাঁ
দেখেন এটা কিন্তু ন্যাজ নাই কবুতর, একদম ন্যাজ সারা একটা কবুতর এগুলা।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ, হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর।
আর কবুতরের দাম এখন সর্বোচ্চ বাড়তি।
ওকে ঠিক আছে, তাহলে সাড়ে চার হাজার টাকা ফিক্সড না?
জি জি ভাই,
ওকে ঠিক আছে, যারা শৌখিন খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহে রাখতে পারেন মাশাআল্লাহ। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দুইটা চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে, বডি কালার তো দেখতেছেনই, আর ফিটনেস তো মাশাআল্লাহ। যাই হোক, জোড়াটা যদি আপনাদের প্রয়োজন মনে করেন ইনশাআল্লাহ বাইরে এখান থেকে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, এই যে দেখেন আরেকটা শোকিং ইন্দোনেশিয়ান কালারের ভিতরে বিগ সাইজের কোয়ালিটি ফুল একটা
এটা মাদি ছিল, মাদিটা বিক্রি করার পর এখন সিঙ্গেল নটটা আছে অনেকদিন ধরে সিঙ্গেল, যদি কারো পছন্দ নিতে পারেন আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম টপ কোয়ালিটি, এতটাই ডাকে আপনি যদি অন্য কোনো কবুতর দিই তাহলে আপনি বুঝতে পারবেন এতটাই ডাকে।
আর অন্য কবুতর দিতে হবে না ভাই। এই যে দেখেন ডাক কিন্তু অলরেডি শুরু করছে, পাশে এক জোড়া কবুতর আছে ওইটা দেখা। যাই হোক, কোয়ালিটি কিন্তু আপনারা অলরেডি দেখছেন, আর কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এই প্রাইসে অন্তত আপনার এই কোয়ালিটির কবুতর আশা রাখি পাবেন না।
এগুলা কবুতর ভাই অনেক টাকা দাম ছিল আগে, কিন্তু এখন আমি একটু সিঙ্গেল দেখে কমাই দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। যাই হোক, এই যে সরি সিঙ্গেল নটটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা, সতেরোশো মাশাআল্লাহ।
আঠারোশো টাকা, সতেরোশো ভাই যান, সতেরোশো, সতেরোশো, আর কোনো কথা বলবেন না, সতেরোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে সিঙ্গেল এই নটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস কিন্তু আরো কমাই দিচ্ছে ভাইয়া, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, যেমন বড় তেমন কিন্তু ফিটনেস, হাইট দেখেন কবুতরের চমৎকার।
আর এটা কিন্তু অলরেডি বেডিং মেটিং একটু আগে করছে আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কোয়ালিটি যদি বলেন, এটা ক্রিম বারের মধ্যে, আবার কেউ বলে মেলিবার, যে যেরকম ভাব ভাবেন বলতে পারেন, যে যেমন চিনেন।
মিলিবার, হ্যাঁ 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 অবশ্যই
সর্বোচ্চ কোয়ালিটি ঠোঁটের, ঠোঁটের যে কোয়ালিটি একদম গুড কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো।
আর আমি কথা বলি, আর এটা ভাই অন্য জায়গায় কিন্তু চার হাজার পাঁচ হাজার লাগবে, কিন্তু আমার এই ফিরোজ ফিরোজ ভাই চ্যানেল থেকে আমার খামার থেকে নিলে হ্যাঁ একদম এটা ভাই দামাদামি করবেন না, অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
হ্যাঁ জি জি পঁচিশশো টাকা।
তারপরেও যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিয়ে, আমি চেষ্টা করবো আরো আপনাদের কম দাম দিয়ে দেওয়ার জন্য। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন,
ওকে ঠিক আছে, এখানে কিন্তু আর কিছু বলার নাই ভাইয়া, যেই দামটা বইলা দিছে, হ্যাঁ মাশাআল্লাহ যা বইলা দিছে এর নিচে কিন্তু আপনারা এই ধরনের এই টাইপের কবুতর কোথাও পাবেন না।
আর একদম গুড কোয়ালিটি। আপনারা আরেকটা মাদি আছে দেখাই দিই ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাই দেন ভাইয়া।
আচ্ছা তাহলে আপনি দেখাই দিন।
ওকে ঠিক আছে, ওই মাদিটাও নিয়ে আসেন, দেখাইয়া দেয় একসাথে।
এই বিক্রি হইতে সিঙ্গেলে, হ্যাঁ এই যে মাদিটা আছে, মাদিটা কোয়ালিটি দেখেন,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার ব্ল্যাকের ভিতরে এক্সিবিশন, খুবই সুন্দর, দশ ফেদার না, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ব্ল্যাক এক্সিবিশন মাদি দশ পরের, দশ পেতার।
এই যে দেখেন, জি জি তিন হাজার না?
আর যদি কেউ তিন পিস একসঙ্গে নেন না ভাই, দামাদামি করবে না, তিন হাজার, তিন পিস তিন হাজার। আর মাদিটা সিঙ্গেল বারোশো আর পনেরোশো, জোড়াটা পঁচিশশো, যদি আলাদা আলাদা করে নিতে চান।
ওকে ঠিক আছে, তাহলে কিন্তু হ্যাঁ হ্যাঁ
কিন্তু এরম কোয়ালিটির কবুতর তিন পিস তিন হাজার টাকা কখনো সম্ভব না ভাই, কখনো সম্ভব না।
না হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কবুতরের বাজার যে বাড়তি সেই হিসাবে আমি কমে দিয়ে দিলাম ভাই।
ওকে ঠিক আছে, যদি আপনারা তিন পিস একসঙ্গে নেন সেক্ষেত্রে কিন্তু পার পিস দাম পড়তেছে অনলি এক হাজার টাকা করে।
জি
যাই হোক, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এটা কিন্তু মাশাআল্লাহ আর খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এই যে দেখেন ঠোঁটের শেপ দেখেন, আর আপনার বডি কালারটা দেখেন মাশাআল্লাহ, এটারও কিন্তু বার রয়েছে, কালোর ভিতরে বার, হয়তো অনেকে যারা বুঝেন তারা কিন্তু বুঝতে পারতেছেন, হ্যাঁ এটা কিন্তু বার রয়েছে, এটারও কিন্তু বার আছে, এই পেয়ারটার মাশাআল্লাহ বার আছে।
ব্ল্যাক বার করে
আর কবুতর কিন্তু ফিটনেসের দিক থেকে মাশাআল্লাহ কোয়ালিটি তো আপনারা দেখছেনই। যাই হোক, পছন্দ হলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। মাশাল্লাহ, এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন গ্রিজেল, এটা হচ্ছে টাইগার গ্রিজেল না ভাই?
জি ভাই, এটা টাইগার।
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার টাইগার গ্রিজেল, সম্পূর্ণ এটা কিন্তু ডিম বাচ্চা করা, অলরেডি কিন্তু দুইটা ডিম আছে ভাই।
আর অলরেডি দুইটা ডিম আছে, আমি হ্যাঁ আচ্ছা দেখা দিচ্ছি আমি।
ডিম দুইটা দেখাই দিলে ভালো হইতো একটু। ওকে ঠিক আছে, ডিম দুইটা একটু নিয়ে আসেন।
দিন ডিম ডিম এই যে তিন দিন ডিমের বয়স, একদম বিগ সাইজের ডিম, আর কোয়ালিটি খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে ঠিক আছে, মাশাল্লাহ কবুতর কিন্তু হ্যাঁ
এটা নিলে ভাই কোনো দামাদামি করতে পারবেন না, একদম অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? মাশাল্লাহ, গ্রিজেল তো সবারই আছে, আফসান গ্রিজেল আর হোয়াইট গ্রিজেল আছে, বাট হ্যাঁ বাঘা গ্রিজেল কিন্তু আপনার নাই, এই জন্য এটাই বলতেছিলাম।
কিন্তু এই বাঘা গিরিজেল কজনের কাছে আছে ভাই?
যাই হোক, খুবই সুন্দর।
আর এটা কোয়ালিটি আর এই আপনি গোটটা দেখেন একদম অস্থির ভাই,
যদি হ্যাঁ অবশ্যই রেয়ার যদি কিছু কালেকশন করতে চান বা সংগ্রহ রাখতে চান, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহে রাখতে পারেন। মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। আর এটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা। আর ইনশাল্লাহ এই যে দেখেন দুইটা ডিম আছে, এই দুইটা ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন আজকে।
একদম হান্ড্রেড পার্সেন্ট
আর কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর ডাউন শেপের কবুতর, এই যে দেখেন।
ভাই।
হ্যাঁ আঠারোশো মাশাল্লাহ।
আরো দুইশো কমা দেন, আঠারোশো কমা দেন,
যাই হোক, আহা, কিছু বলার নাই ভাই কিন্তু হ্যাঁ ভাই কিন্তু নিজে থেকে কমায় দিতেছে কবুতরগুলোর দাম।
আর কিছু বলেন না ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, এটা সংগ্রহ করতে পারেন দুইটা ডিম সহ আঠারোশো টাকায় না ভাইয়া?
জি
ওকে মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
ভাই, এটা কোন তো হোয়াইট বার, এটা আপনার ইয়া হোয়াইটের মধ্যে, এটা বুঝছেন ইয়া, জি এটা একটু ইয়া সাদা হোয়াইট, হোয়াইট আপ, জি
হোয়াইটের ভিতরে না, লাইট কালারের ভিতরে না? মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, কোয়ালিটিফুল কবুতর মাশাল্লাহ।
একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ ডিম বাচ্চা করানো তো না?
ডিম বাচ্চা করানো, সামনেরটা মাদি পিছনেরটা নর, ওই যে ডাকতেছে ওটা তো আর বলার কিছুই থাকে না।
হ্যাঁ ডাক্তার স্যার এটা নর বলার কিছুই নাই, তারপরে বইলা দেওয়া ভালো। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কবুতর, দুই পেয়ার আছে না মাশাল্লাহ।
আমার কাছে দুই পেয়ার আছে ভাই। জি
এটা হচ্ছে আপনার এক নম্বর পেয়ার, দ্বিতীয়টা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আচ্ছা যাই হোক ভাইয়া, এই জোড়াটা কত নেবেন?
এটা কিন্তু একটু হোয়াইটের মধ্যে বেশি পড়ে এটা কিন্তু, হ্যাঁ এটা একটু হোয়াইট বেশি, লাইট কালার কিন্তু এটা ওই যে।
হ্যাঁ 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 একটু লাইট কালার ভিতরে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক নিতে পারেন এটা ভাই, দামাদামি করবেন না আপনার দর্শকের, আমি জানি দর্শক থেকে কেউ এই চ্যানেল থেকে কেউ দামাদামও করে না, আর আমি দামও কমও দিই।
হুম
হ্যাঁ একবারে ষোলোশো টাকা হলে নিতে পারবেন, বাজারেও কিনতে পারবেন না, অরিজিনাল টাই করি হান্ড্রেড পার্সেন্ট আজকে কবুতর
জি জি অবশ্যই, একদম ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এই যে দেখেন আপনারা এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার লাইট কালারের ভিতরে। আর একটি কথা হচ্ছে এটা হচ্ছে আপনার হ্যাঁ ডিম বাচ্চা করানো পেয়ার মাশাল্লাহ, এটা কিন্তু আপনারা সংগ্রহ ওকে সংগ্রহ রাখতে পারেন।
অনলি ষোলোশো টাকায়। খুব ভালো একটা পেয়ার ভাই, চাইলে পালতে পারেন।
প্রাইস কিন্তু ভাই অলরেডি বইলাই দিছে ষোলোশো টাকা। মাশাল্লাহ, আর এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। বর্তমানে কিন্তু গ্রিজেল কবুতর খুব ট্রেন্ডিং এ আছে, খুব ভালো ডিমান্ডেবল কবুতর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার
আগে ভাই পনেরো বিশ হাজার করে এক জোড়া গিরিজেল বেশি বিক্রি বিক্রি করছি আমরা, আবার কত কবুতরের দাম ফিরছে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এটা জি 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 অবশ্যই দেখেন আপনারা, খুবই সুন্দর বিগ সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। যারা গ্রিজেল পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহে রাখতে পারেন মাশাল্লাহ। এটাও ডিম বাচ্চা করানো ভাইয়া না?
জি ভাই, এটা ডিম বাচ্চা করানো মনে হয় সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে আবার কবুতর নিশ্চয় ডিমে আসবে, সেটা আমি ইনশাল্লাহ জোর গলায় বলতে পারি, কারণ অলরেডি বেডিং মিটিং চলতেছে।
ওকে ওকে ঠিক আছে, আপনার বাম পাশেরটা হচ্ছে মাদি তাই না?
হ্যাঁ আর দুইটা চোখে মাসাল্লাহ এক কালার কিন্তু,
ওকে ঠিক আছে ভাই, এটার প্রাইস কেমন থাকবে আজকে?
একদম আঠারোশো টাকা, সতেরোশো টাকা, কেউ দামাদামি করেন না, ষোলোশো।
আঠারোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো।
হ্যাঁ আমি মনে করি এর চেয়ে নিচে কেউ কবুতর দিতে পারবে না ভাই।
আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আমি যথেষ্ট পরিমাণ কম দিই কেন, এই চ্যানেলটা সবাই দেখুক, চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবে, সবাই মাল কিনবে। আমি চাই চ্যানেলটা সবাই কিনুক, অল্প দামে দিলে তো দেখবে ভাই।
ওকে, জি অবশ্যই অবশ্যই মাশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও কিন্তু কন্টিনিউ করতে থাকুন মাশাল্লাহ, আরও কিন্তু আপনারা কম বাজেটের ভিতরে কবুতর আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, সবই কোয়ালিটি ফুল কবুতর। এটা ষোলোশো টাকা না?
জি
ওকে মাশাল্লাহ। আরেক জোড়া শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিন কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর, সেম কালার ভিতর।
ভাই, এটা কিন্তু এটা কালোর মধ্যে,
এটা একটু হ্যাঁ ডিপ কালো আছে, আর আগেরটা ছিল একটু লাইট কালারের ভিতরে মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর।
কালো বেশি, জি লাইট কালার, জি
এটারও কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি।
একদম নতুন ডিম দিছে, এই প্রথম প্রথম ডিম পারছে, এই প্রথম।
প্রথম ডিম পারছে না? ওকে ঠিক আছে। বাম পাশেরটা তো নর, তাই না?
হ্যাঁ, বাম পাশেরটা নর, এটা হলো মাদি।
ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ। তো ভাই এটার দাম কত থাকবে আজকে?
একদম দামাদামি করবেন না, সতেরোশো টাকা না, একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা না?
দেখাচ্ছিলাম কবুতর, এই যে ডিম দেওয়ার পর দেখেন ওই যে মাদিরে মারতেছে, এই মারো না,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাল্লাহ কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, বুকেটা আছে লেজে করিয়েছে, এইটা নর না?
ওইটা নর, ওইটা নর, ওইটা নর, আর এটা হলো মাদি।
ওকে ঠিক আছে, তাহলে ষোলোশো টাকা থাকবে না ভাই?
ওকে, আরেকটা নর আছে দেখা দিই আমরা ভাই, ব্লু শার্টিং এর নর দেওয়া একটা, মানে যদি কেউ একসঙ্গে প্যাকেজ হিসাবে নিতে পারে, এই যে এটা অরিজিনাল রানিং নর, ঠিক আছে, টোটালি রানিং নর।
হ্যাঁ আচ্ছা দিয়া দেন, এটার সাথেই দিয়া দেন তাহলে। ওকে মাশাল্লাহ, এটা কিন্তু টোটালি আপনার রানিং একটা নর।
যদি কারো ভাল লাগে এখনই কিন্তু বিট করবে এই এই মাদির সঙ্গে ব্লু শার্টিং এর নর দেখেন।
ওকে ঠিক আছে, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা এক হাজার টাকা নরটা।
নটটা এক হাজার টাকা না?
আর যদি তিন পিস কেউ একসঙ্গে নেয় তাহলে ষোলোশো আর এক হাজার কত হচ্ছে?
জি ষোলোশো আর এক হাজার ছাব্বিশশো।
ষোলোশো এক হাজার ছাব্বিশশো, একবারে দুই হাজার টাকা।
জি জি জি, একবারে তিন পিস দুই হাজার টাকা মাশাল্লাহ।
তিন পিস দুই হাজার টাকা, একবারে তিন পিস দুই হাজার টাকা।
দেখেন আপনারা যদি এই প্যাকেজটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার দাম অনেক কম পড়তেছে, তিন পিস অনলি আপনাদের দুই হাজার টাকা করে পড়তেছে।
হ্যাঁ, আর যত
আরেক জোড়া কবুতর, এটা কিন্তু আপনার রেসার কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, সম্পূর্ণ ডিম বাচ্চা করানো না ভাইয়া?
জি ভাই, ডিম বাচ্চা করানো
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার, মানে
আর অনেক ভালো হবে পেয়ারটা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
পনেরোশো টাকা না?
ভাই গ্রিজেল মাক্সি থেকে তো সবজি একটু কমই যায় না?
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এটা ষোলোশো না, একবারে তেরোশো টাকা করে, একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা না?
আমি মনে করি এত কম দাম দিয়ে এত ভালো কোয়ালিটির কবুতর কোথাও থেকে পাবেন না ভাই।
হ্যাঁ অবশ্যই মাশাল্লাহ, এত কমে কিন্তু আসলে তেরোশো টাকা এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার বিগ সাইজের, তা আবার সম্পূর্ণ রানিং কবুতর, এটা কিন্তু আসলে কেউ দিবে না, মিনিমাম আপনার পনেরোশো টাকা কিন্তু গুনতে হবে। যাই হোক ভাই কিন্তু অনেক কমায় দিচ্ছে আপনাদের, যাতে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর রমজান উপলক্ষে কিন্তু বিশেষ একটা ছাড় দিছে। যাই হোক এই ছাড়ে আপনারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস পড়বে অনলি কত ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। বাম পাশেরটা তোমাদেরই তাই না?
জি
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার মুখী কবুতর, ইয়েলো মুখী, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, আপনার খুব ভালো স্প্রিং করে। আর মার্কিং কিন্তু মাশাল্লাহ দুইটারই কিন্তু খুবই সুন্দর মার্কিং, আর স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ খুবই ভালো।
ডিম
এটা কি ভাইয়া ডিম বাচ্চা করানো?
জি ভাই, এটা ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা ভাই সর্বোচ্চ আল্লাহ পাক যদি সহায় থাকে আর ডিমের জন্য সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন, এত লাগবে না।
এক হুম
তারপরেও আমি ওই লং টাইমই বললাম।
ওকে ঠিক আছে, যাই হোক রানিং কবুতর মাশাআল্লাহ।
আর একদম হলুদ এটা কিন্তু পেয়ারটা, কিন্তু আমাদের লাইট দিয়ে এডিটিং ভিডিও করতেছে হয়তো সেক্ষেত্রে একটু খারাপ দেখা যাইতে পারে, কিন্তু একদম যা দেখবেন তার চেয়ে ভালো পাবেন।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে হ্যাঁ মাশাআল্লাহ কবুতর কিন্তু অনেক সুন্দর দেখার মতো।
আর এটা সতেরোশো টাকা, ষোলোশো,
সতেরোশো টাকা, আর একটু কমান যায় না তাহলে ভাই? পনেরোশো এই দিয়া দেন, কাছাকাছি আইসে যখন।
পনেরোশো, আচ্ছা ঠিক আছে যান পনেরোশো দিয়ে দিলাম। আর এটা মার্কিং কিন্তু চমৎকার মার্কিং ভাই,
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আপনার খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। মার্কিং কিন্তু এই যে দেখেন আপনার চমৎকার মার্কিং ফুল কবুতর।
অনেকগুলা কবুতরের মধ্যে সাদা কপাল কাটা থাকে, সাদা ফোট থাকে, এগুলা কিন্তু এগুলোর মধ্যে নাই।
হুম হুম না না
যথেষ্ট পরিমাণ হেলদি এবং কোয়ালিটি সম্পূর্ণ আছে।
ওকে ঠিক আছে, তাহলে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ারা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, প্রাইস অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া কাগজি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অ্যাক্টিভ কবুতর।
সাদা আর অনেক সুন্দর কিন্তু ভাই, এগুলো কিন্তু একদম মাকড়া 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 চোখের ভাই।
হ্যাঁ ঠোঁট মাকড়া চোখের কবুতর না মাশাআল্লাহ, ঠোঁটগুলো কিন্তু খুবই সুন্দর, একদম কিন্তু গোলাপি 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 ঠোঁটের কবুতর, এই যে দেখেন।
জি, একটু লাড়া দেন, লাড়া দিলে কবুতরগুলো দৌড়াইব গোলাপি চোখের। আর এগুলো বাচ্চা কাচ্চা করানো খুব ভালো।
হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ। আর দুইটার মাথায় কিন্তু জুটি আছে ভাই। আর কি আছে এটার সাথে প্যাকেজ?
হ্যাঁ দুইটা দুইটা। এটা দামটা বলে দিই, এটা নিলে একদম বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার দামটা বলে দেন। এইটা বারোশো টাকা পড়বে না?
আচ্ছা এই যে আরেক জোড়া দিলাম সেম টু সেম, ওটা হলুদ এটা কালো, এটা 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 সাদা একটা হলুদ, এই তো।
জি জি হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ এইটা হচ্ছে আপনার সাদা, হ্যাঁ এইটা হলুদ, এটা হচ্ছে আপনার গিয়াসুল্লি কবুতর মাশাআল্লাহ।
জি এটা হলো বারোশো টাকা।
এটা বারোশো টাকা না?
আর চব্বিশশো, দুই জোড়া একসঙ্গে নিলে ভাই ষোলোশো টাকা।
কি বলেন, শিওর?
দুই জোড়া ষোলোশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
এক দামে থাকবে দুই জোড়া ষোলোশো টাকা, কেউ দিতে পারবে না। বাজার থেকে দুই জোড়া কবুতর কিনতে গেলে দুই হাজার টাকা গুনতে হবে,
জি জি অবশ্যই মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা প্যাকেজ অফারে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দাম পড়তেছে অনলি আটশো টাকা করে জোড়া।
কিন্তু এক জোড়া নিলে সিঙ্গেল এক হাজার টাকা লাগবে, কেউ দামাদামি করবেন না।
ওকে ঠিক আছে, আর ওকে দুই জোড়া ষোলোশো টাকা না?
দুই জোড়া ষোলোশো টাকা,
ওকে ঠিক আছে, আর যদি সিঙ্গেল প্যান নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুইশো টাকা বেশি গুনতে হবে।
একদম পাগলা কবুতর দেখেন।
ওকে ঠিক আছে। তো বিউটিতে আপনারা সব কালারে দেখেছেন, এখন কিন্তু একটা রেয়ার কালেকশন কালদম বিউটি না ভাই?
জি কালদম বিট ভাই, এটা একটা ঘটনা আছে কিন্তু আবার।
মাশাআল্লাহ কি ঘটনা ভাই?
এটার এক ভদ্রলোক পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল অনেক দিন আগে।
জি জি
তা আমি কবুতরটা ভিডিওর মধ্যেও আনি না, যে আসলে বেচা জিনিস ভিডিওতে আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তারপর আমি আনলাম কারণ লং টাইম যদি কারো ওই ভদ্রলোক দেখে থাকেন তাহলে টাকা পাঠায় লিয়ে, আর যদি না হয় তাহলে আমি অন্য সেল করে দিব, আপনি টাকাটা আমার লিয়ে নিয়েন খোলাখুলি, দুইটার একটা করেন অন্তত।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই ষোলোশো টাকা।
আর এটা নিলে ভাই ষোলোশো টাকা একদম, দামাদামি করবেন না।
হুম হুম একদম পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা। আচ্ছা কোয়ালিটি দেখান একটু।
অবশ্যই। এই যে দেখেন আপনার চোদ্দশো, মাশাআল্লাহ।
আচ্ছা পনেরোশো না, চোদ্দশো, চোদ্দশো।
এই যে দেখেন
আচ্ছা যান আর একশো কম, তেরোশো।
তেরোশো টাকায় বিউটি হোমার জোড়া, মাশাআল্লাহ।
আচ্ছা তেরোশো টাকাই চাইলে দিতে পারেন, আর কোনো কথা বলেন না ভাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন ঠোঁটের শেপ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
আর কোয়ালিটি দেখেন নরের, নরের কোয়ালিটিটা একটু দেখে দেখা দেন। এই যে নরটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন নরের শেপ মাশাআল্লাহ, তোতা শেপের কবুতর কিন্তু দেখার মতো এক জোড়া কবুতর, ফিটনেসও কিন্তু চমৎকার, খুবই সুন্দর। আর দমগুলো কিন্তু ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু টোটালি আনকমন একটা পেয়ার।
ব্ল্যাক
যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাই কত?
তেরোশো।
তেরোশো টাকা।
জি
ওকে মাশাআল্লাহ ভাইয়া, অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা না?
ভাই কি দিলাম এটা জানেন?
মাশাআল্লাহ, এই যে দেখেন দেখা,
এটার সারা জীবনই এটার মান থাকবে,
অবশ্যই অবশ্যই। আর মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর দেখেন আপনারা, মানে ছবির মতো সুন্দর, মনে হচ্ছে কেউ এটার গায়ে আর্ট করছে, কিন্তু এতটা সুন্দর কবুতরটা।
সারা জীবন এটার মান থাকবে।
তো আমি একটু জুম করে দেখা দিই আপনাদেরকে। এই যে দেখেন কালারটা দেখেন, ঠোঁট দেখেন, শেপ দেখেন, হাইট দেখেন। ভাইয়া এটা কি মাদি না নর?
এটা নর, এটা নর একদম ম্যাচুইড দশ পরের নর।
না নর না।
একটা ব্লু বার্লেস মাদি আসার সঙ্গে একটু দুর্বল টাইপের, এর জন্য এর সঙ্গে আমি রাখি নাই।
হুম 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 ওকে ঠিক আছে, যাই হোক ধন্যবাদ।
আর চাইলে আমি নরের দামে মাদিটা দিয়া দিচ্ছি, আপনি একটু দেখা দেন।
ওকে ঠিক আছে, নিয়ে আসেন ভাইয়া, একটু দেখা দেই। আচ্ছা ঠিক আছে, মাদিটা বেশি উইক, ওইটা না নিলেই ভালো, ওইটা দেওয়া দরকার নাই একটু।
না ওইটা একটু দুর্বল আছে, এর জন্য আমরা দেখাইলাম না।
হ্যাঁ হ্যাঁ ওকে, ওইটা ফিট হইলে পরে ভাই ওটা ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ।
ফিট হইলে পরে আমি দেখাবো। জি
যাই হোক, এই সিঙ্গেল নোটটার কথাই বইলা দেন ভাই, এটা প্রাইসটা।
এই সিঙ্গেল নটটা ভাই যদি কারো ভাল লাগে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা, একটু এদিক সেদিক করা যায় না ভাই?
একটু কম করা যায় না? জান একবারে ভাই পনেরোশো টাকা, কেউ কোনো কথা বলেন না ভাই, রিকোয়েস্ট।
পনেরোশো টাকা। ওকে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন আপনারা কোয়ালিটি ফুল, কালারফুল মাশাল্লাহ, খুবই চমৎকার একটা নট,
আর এই মাত্র রানিং হয়ে উঠছে দশ পরে কবুতর, সর্বোচ্চ কোয়ালিটির ভাই।
দশ পর মাশাল্লাহ। হ্যাঁ
আগে দেড় লাখ টাকা জোড়াও পাওয়া যেত না ভাই।
জি অবশ্যই অবশ্যই। যাই হোক, এই নোটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন কোয়ালিটিটা আবার একটু দেখে নিন ভালো মতো, খুবই সুন্দর মাশাল্লাহ, দেখার মতো, চোখের শান্তি কিন্তু। যাই হোক, পনেরোশো টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই নোট মাশাল্লাহ। এখন কিন্তু এক জোড়া ডাউকা কবুতর আছে এখানে, ও খুবই সুন্দর, বাচ্চাও আছে আবার।
আর সঙ্গে এই যে বাচ্চা, এই যে চিচি বাচ্চা একাই খায়, টেনশনের কারণ নাই।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর।
আর অনেকে মুখ কিভাবে ভুল করেন, এটা কিন্তু ডাউগা বলে।
ওকে এটা
আর এটা এটা কিন্তু পাকের কোনো সমস্যা নাই, আমি ধরলাম এর জন্য।
হ্যাঁ ডাউকা কবুতর মাশাল্লাহ, এই যে দেখেন।
এই যে
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই যে দেখেন খুব ছটফটা কবুতর, একটা বাচ্চা।
এই যে ঠিক আছে, একদম ছটফটা একটা বাচ্চা সোয়াগারে আছে। আর পুরা ফ্যামিলি প্যাকেজ চাইলে নিতে পারবেন অনলি মাত্র ষোলোশো টাকার বিনিময়ে।
হুম হুম ষোলোশো টাকায়।
আমার মনে হয় না কোনো ব্যক্তি এই দামে পুরা ফুল ফুল ফ্যামিলি প্যাকেজ দিতে পারবে, তাও ডাউগা।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। একটা জোড়া কিনতে গেলে প্রায় আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা কিন্তু বর্তমান বাজার অনুযায়ী লেগে যায়। তারপর একটা কিন্তু বেবি আছে, বেবিটা কিন্তু অলরেডি খাওয়া শিখা গেছে মাশাল্লাহ, একা একাই খায়। আপনার এই তিনটা অর্থাৎ প্যাকেজটা কিন্তু আপনারা অনলি সংগ্রহ করতে পারবেন কত ভাইয়া? আঠারোশো।
না ভাই পনেরোশো নিতে পারবেন
কত? পনেরোশো, সরি, এটা কিন্তু আপনারা অনলি পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনার মার্কিং কিন্তু বাচ্চাটার খুবই সুন্দর, একদম কিন্তু তো বাবা মায়ের মতোই।
ভাই। আমার আমার চেয়ে কম দামে কবুতর দেওয়ার লোক খুব কম আছে ভাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যাই হোক, এই জোড়াটা আপনারা যারা ডাউকা খুঁজতেছেন জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টকটকে লাল বোম্বাই কবুতর, দেশি বোম্বাই না ভাই?
খুব জনপ্রিয় কবুতর ভাই, আর ডিম বাচ্চার জন্য পুরা পারফেক্ট কবুতর এগুলো।
মাশাআল্লাহ, হ্যাঁ দেশি। হ্যাঁ ডিম বাচ্চার জন্য কিন্তু খুবই ভালো কবুতর এগুলো, খুব ভালো ডিম বাচ্চা করে থাকে বোম্বাই কবুতর। এটা কিন্তু টকটকে লাল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি ভাই,
পেছনেরটা তো আপনার নর কবুতর তাই না?
জি পিছনটা না, আর সামনেরটা মাদি।
ওকে ঠিক আছে, এটার প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
তেরোশো টাকা, একদম বারোশো, এগারোশো, আর কোনো কম হবে না,
তেরোশো? একদম বারোশো, মাস এগারোশো। মাশাআল্লাহ, এই যে দেখেন এক জোড়া রানিং দেশি বোম্বাই কবুতর টকটকে লাল কালারের ভিতরে সংগ্রহ করতে পারেন কিন্তু খুবই সুন্দর, এগারোশো টাকা ভাইয়া।
এগারোশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন বোম্বাই কবুতর কিন্তু এগারোশো টাকায় পাবেন না। সো এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক মুখী কবুতর।
ভাই মুখির কত কোয়ালিটি বুঝতে হবে, আসলে কোয়ালিটি ছাড়া কবুতর হয় না।
হ্যাঁ অবশ্যই,
আপনি একটু নটটারে টান দিয়ে একটু দেখা দেন কবুতরের যে ভাঁজ, আসলে মুখী যদি না কষে তাহলে ওগুলো কিন্তু মুখের মধ্যে পড়ে না ভাই।
জি জি, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ একবারে ভাই রাখা যাবে এটা, দামাদামি না করলে আজকে একদম রোজার সামনেকার অফার তেরোশো টাকা।
হুম হুম, জি জি, অনলি
কেউ কোনো দামাদামি করেন না ভাই, ভালো লাগলে রাখেন, আর যদি মনে হয় বেশি হচ্ছে তাহলে অন্য কোনো জায়গায় দেখেন আসলে ফিরোজ ভাই চ্যানেলে বেশি না কম এটা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আসলে এই প্রাইসে পাবেন কিনা সন্দেহ আছে। যাই হোক, রাব্বি ভাই কিন্তু প্রত্যেকটা পেয়ারের কবুতরের দাম কিন্তু মোটামুটি কমাই দিছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
জি ভাই,
ওকে মাশাআল্লাহ, যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। থার্টি ফাইভের কিন্তু একটা মাশাআল্লাহ মাস্টার পেয়ার কবুতর ভাই।
কেউ এখন বলতে পারে যে থার্টি ফাইভের নাম প্রথম ছিল, আসলে থার্টি ফাইভ কবুতরটা সব সচরাচর সবলা জানে না যে গিরি ভাই এই কবুতরের মধ্যেও হাই ফ্লাইয়ের মধ্যে থার্টি ফাইভ হয়।
আসলে হচ্ছে থার্টি ফাইভটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্রিড, তো এটা আমাদের দেশে অ্যাভেলেবল না।
আর এটা চোখটা দেখা দেন তো ফিরোজ ভাই একটু, চোখ থার্টি ফাইভ যে চোখগুলো হয় আপনি এগুলো একটু দেখা দেন, দুইটাই দুইটাই।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে হচ্ছে আরেকটা চোখ, এটা কিন্তু আপনার সেম চোখের কবুতর, এই যে দেখেন।
আর এই কবুতরগুলো পাকিস্তানির, বুঝছেন ভাই, এই কবুতরগুলো একদম জনপ্রিয়, সবচেয়ে বেশি সবচেয়ে জনপ্রিয় কবুতর, এগুলো ভালো ফ্লাই করে।
হ্যাঁ অবশ্যই ভালো ভালো ফ্লাই করে এই কবুতরগুলো।
এটা যদি কারো ভালো লাগে একান্তভাবে আপনি আমাকে ফোন দিবেন, আমি চেষ্টা করব কম কমে দেওয়ার জন্য।
ওকে ঠিক আছে, তারপর প্রাইসটা একটু বইলা দেন।
এটা হাতে থাকলো ভাই, এটা আমাকে হাইট থাকলো দামটা।
হাতে থাকলো না?
আসলে এই কবুতরটার বিষয় সবল অনেকে ভাবতে পারে যে কবুতরটার মধ্যে কি আছে, আসলে ভাই যারা এই কবুতরটা পালে তারা জানে কি আছে,
হুম হুম, হ্যাঁ অবশ্যই যারা গিরিবাজ পালে তারা কিন্তু এটা সম্পর্কে আইডিয়া রাখে, যারা ফেন্সি পালে হয়তো তারা অতটা এটা সম্পর্কে।
তাদের কাছে এটা পাঁচশো টাকা দাম নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন, আর প্রাইস হাইট থাকলো।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল অরেঞ্জ গিফটেড।
বা এটা গিফটের,
কিভাবে?
এখন বলতে পারেন কিভাবে গিফটটা।
জি জি, সেটাই প্রশ্ন।
এটা বলতে একজোড়া বাচ্চা ছিল, আমি জবি করে খাইছি, দুইটা করে বাচ্চা ওটা খুব সুন্দর।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর কিছু ভিডিও ঘাটলে এটা বাচ্চা সহকারে দেখতে পাবেন আমার।
ওকে ঠিক আছে।
আর এটা হলো মূলত দাম থাকবে আটশো টাকা, কেউ যদি কিনালে আটশো টাকা।
আটশো টাকা না? জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর যদি কেউ চার জোড়ার থেকে পাঁচ জোড়া কবুতর, সর্বনিম্ন চার জোড়া, তার জন্য আমার এই কবুতরটা ভাই হিসাবে তার জন্য আমি গিফট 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 রাখলাম।
হ্যাঁ ফ্রি থাকবে। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার যদি সিঙ্গেল নিতে যান এই পেয়ারটা শুধু দাম পড়বে আটশো টাকা। আর যদি আপনারা মিনিমাম চার পেয়ার কবুতর সংগ্রহ করেন বাইরের এখান থেকে আজকের এই ভিডিও থেকে, তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন গিফট হিসাবে।
জি জি ভাই,
ওকে ঠিক আছে। আল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, একটা হচ্ছে আপনার রেড চেকের রেসার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক রেসার। খুবই সুন্দর, দেখেন আপনারা কোয়ালিটি ফুল কবুতর। ভাই কোনটা কি এখানে?
মাক্সিটা নর, ইয়া রেড চেকারটা মাদি, আর মাদিটা কিন্তু পাইথন লাইনের, বুঝছেন?
রেড চেকারটা হচ্ছে মাদি কবুতর না, পাইথন ব্লাড লাইনের না?
হ্যাঁ, এটা কিন্তু একদম এ গ্রেড একটা মাদি।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আর এখন ওইসব কথা না বলি, এখন জোড়াটাই আপনি পাই যাবেন পনেরোশো টাকার বিনিময়ে, পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটাই পনেরোশো টাকার বিনিময়ে পাচ্ছেন।
জোড়াটাই পনেরোশো টাকা না? মাশাল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, খুবই ভালো কোয়ালিটি ফুল, ভালো মানের কবুতর। মাদিটা হচ্ছে আপনার পাইথন ব্লাড লাইনের, আর নটটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালার, খুবই সুন্দর মাশাল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা না ভাই?
জি।
ওকে, পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ।